সন্দেশখালী কাণ্ড নিয়ে হইচইয়ের মধ্যে হঠাৎই একটি অডিও বার্তা ঘিরে তুঙ্গে জল্পনা। জল্পনা এই যে ফোনের ওপারে থাকা কণ্ঠ সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের, যে কণ্ঠে বলছে আমি শেখ শাহজাহান বলছি, দোষ করলে মাথা কেটে ফেলুন। ইডি সিবিআই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে দাবি করা হয়েছে ওই অডিও বার্তায়। ওই অডিওয় যে কণ্ঠস্বর শোনা গিয়েছে আমরা তার সত্যতা যাচাই করিনি, সেটি কবে রেকর্ড করা হয়েছে তার কোনো উল্লেখ নেই অডিও বার্তায়। তবে অডিও বার্তায় যে ব্যক্তির কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি নিজেই নিজেকে শেখ শাহজাহান বলে পরিচয় দিয়েছেন। গ্রামবাসী এবং দলের সমস্ত পদাধিকারীর উদ্দেশ্যে ওই ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, এইসব ইডি সিবিআইকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারছে পুরোটাই চক্রান্ত। এরই সঙ্গে তার বার্তা, অডিও বার্তায় নিজেকে শেখ শাহজাহান বলে পরিচয় দেওয়া ওই ব্যক্তির দাবি, তাকে দমানোর চেষ্টা করলেও তিনি থামবেন না। ওই কণ্ঠে শোনা যায়, আমার অঞ্চলের সভাপতি যারা আছেন, যারা যুব সভাপতি যারা আছেন, তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছেন, সবার কাছে আমার অনুরোধ, এইসব সিবিআই ইডিকে নিয়ে কোনো ভয় নেই। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। এও বলতে শোনা যায়, ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশখালিতে তৃণমূলকে দুমড়ে দিতে পারবে। অডিও ওই ব্যক্তি বলেন, অতএব ভয় পাওয়ার কিছু নেই, আমার মতো হাজার হাজার শেখ শাহজাহান আছে, আর তোমরা তৃণমূলের সৈনিক। যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার পরিবারের জন্য করেছেন তা অস্বীকার করার কোনো উপায় নেই। এরপরেই তার বার্তা, আমরা সবাই মানুষ, মৃত্যু যে সত্য একে অস্বীকার করার কোনো জায়গা নেই। সবাইকে করজোরে অনুরোধ করছি, মনুষ্যত্ব বিসর্জন দেবেন না, মৃত্যু হবে, কেউ আগে কেউ পরে। ইডি সিবিআই যেটা করছে সেটা যে রাজনৈতিক ষড়যন্ত্র সবাই বুঝতে পারছেন।